হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন বাজে হচ্ছে দুপুর দুটো। তো একটু আগেই আমার বর আমাকে বলছিল যে একটু বাসন্তী পোলাও আর আলুর দম খেতে ইচ্ছা করছে। মানে তারপরে আমি ভাবলাম যে বরের যেহেতু ইচ্ছা করছে একটু করা যাক। আর তাই আমি ভাবলাম যে আমি নিজে হাতেই করি। ও অবশ্য বলছিল যে তোমার হাতের বাসন্তী পোলাও আর আলুর দম খেতে ইচ্ছা করছে। আর আমি আগেও বাড়িতে বাসন্তী পোলাও, তারপর চিকেন এই সমস্ত রান্না করেছি। আলুর দমের সঙ্গে বাসন্তী পোলাও এখনও পর্যন্ত বাড়ি রান্না করিনি, তাই ভাবলাম যে করা যাক। আর এখন এই অবস্থায় মানে এই অবস্থায় আর কি বাড়ির থেকে আমাকে রান্না টান্না করতে দেয় না, কোনো কাজই করতে দেয় না। তোমরা অনেকে ভাবো যে আমি নিজে করি না, সেটা না। আমি আগে পরে বাড়িতে অনেক কাজ বাজ করেছি, রান্নাও করেছি, কিন্তু এখনই আমাকে বাড়ি থেকে কিছু করতে দিচ্ছে না ভয়ে। তাই আজকে ভাবলাম যে যতই হোক আমি আজকে রান্না করবোই করবো। তো এখন আমি বাসন্তী পোলাওটা রান্না করবো, আর একটু পরে মানে বাসন্তী পোলাও রান্নার পরে আমি আলুর দমটা রান্না করব। আর ব্যালকনিতে রান্না করব। আর এমন একটা জিনিসে রান্না করব যেটাতে আমার আগুনের কাছেও যাওয়া লাগবে না। বাড়ির থেকে যে জিনিসটাই বেশি আমাকে ইয়ে করে যে তোর আগুনের কাছে একদমই যেতে হবে না, তো আগুনের কাছে আমার যাওয়া লাগবে না। তা সত্ত্বেও আমার বাসন্তী পোলাও রেডি হয়ে যাবে। আর আলুর দমটা আমি নিচেই করব গ্যাসে। তো চলো রান্না টান্না শুরু করা যাক। আমি এখানে সবকিছু রেডি করে নিয়েছি। এই যে হচ্ছে চাল, আমি বাসন্তী পোলাওটা করব হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে। অনেকে বাসমতি চাল দিয়েও করে, কিন্তু আমি গোবিন্দভোগ চাল দিয়ে করব। এখানে চালটা রেডি করেছি, তো সমস্ত কিছু রেডি করে আর কি আমি চলে এসেছি, বসেও পড়েছি। এখন আমি রান্নাটা শুরু করবো। আর মা ওইদিকে চলে এসেছে, মা আমাকে বলে বলে দিচ্ছে যে কি কি করতে হবে। আর আজকে রান্নাটা করবো আমি হচ্ছে এগারোর রিগাল ইলেকট্রিক মাল্টি কুকিং পটে।
এটা হলো আগারোর Regal electric multi cooking pot, আর এর সাথে তোমরা পেয়ে যাবে একটা গ্লাস লিড, পেয়ে যাবে একটা অ্যালুমিনিয়াম পট, আর এটা কিন্তু ননস্টিক কোটের পট, আর একটা মেজারিং কাপ এবং একটা স্প্যাচুলা, একটা ইউজার ম্যানুয়াল এবং একটা ওয়ারেন্টি কার্ডও এর সঙ্গে পেয়ে যাবে। এটা ঘুরিয়ে তোমরা টেম্পারেচার অ্যাডজাস্ট করতে পারবে। এটাতে রয়েছে ফার্স্ট হিটিং উইথ বারোশো ওয়াট পাওয়ার, ফলে রান্না খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। এটাতে খুব ভালো একটা ফিচার্স রয়েছে, যেটা হলো অটোমেটিক শাট অফ। তোমাদের রেসিপির জন্য যেমন টেম্পারেচার প্রয়োজন তোমরা তেমনই অ্যাডজাস্ট করে নেবে এবং এটা অটোমেটিক কুক করে দেবে।
তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। প্রথমে টেম্পারেচার সেটিং করে নিলাম। তো এবার এটা আর কি গরম হচ্ছে, একটু গরম হোক। আর আমি দিয়ে দেবো হচ্ছে ঘি। প্রথমে আমি কাজু বাদাম আর কিশমিশগুলো ভেজে নেব। তো এবার আমি এর ভেতরে গোটা গরম মশলা দিয়ে দেবো। সবগুলো আর কি ভাজা ভাজা করবো একটু। তো এবার আমি এই মেজারিং কাপটা মেপে আর কি চাল দিয়ে দেবো।
তো এদিকে চার কাপ মতো চাল দিয়ে দিয়েছি, বাড়ির সবার জন্য আর কি করছি। আজকে পুরোপুরি অন্যরকম ভাবে রান্না করছি। আমি আগে পুরো অন্যরকম ভাবে রান্না করেছি, আজকে পুরো অন্যরকম ভাবে রান্না করছি। আমাদের সারা বাড়িতে পাটের গন্ধে ময়ময় হয়ে গেছে। ওই যে ওইদিকে দেখাও তাহলে বুঝতে পারবে সবাই। এই চালের ভেতরে একটা মুসুর ডাল পাওয়া গেছে।
ফ্রি, চালের সাথে ফ্রি ডাল।
একটু হলুদ দিয়ে দেবো, কারণ বাসন্তী পোলাও একটু হলুদ হলুদ হয়। পরিমাণ মতো লবণ, চিনিও দিয়ে দেবো। তো এবার এই স্প্যাচুলার সাহায্যে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এটা একটু হালকা হালকা ভাজা ভাজা করব, তারপরে আমি জল অ্যাড করব। এবার আমি জলটা অ্যাড করব। এবার আমি জল দিয়ে দেবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার এবার এটা রান্না হবে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এদিকে আমাদের বাসন্তী পোলাও কিন্তু রেডি, পোলাও কিন্তু একদম রেডি। তো এটা আমি এখন নামিয়ে নেব। ছুড়ে বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। এরপরে আমি আলুর দমটা রান্না করব নিচে গিয়ে।
সকালে আমি হাঁটতে গেছিলাম ঝিলিমিলি পার্কে।
কি
সকালে আমি হাঁটতে গেছিলাম ঝিলিমিলি পার্কে।
ঝিলিমিলি পার্ক আবার কি?
হ্যাঁ, সেই পার্কের এক কর্নারে দেখি কি এই ডাইনোসরের দুটো ডিম পড়ে রয়েছে।
তাই?
তখন আমি এই ডিমটা তুলে নিয়ে আসলাম। ভাবলাম যে না, বাড়ি গিয়ে আমার বউকে খাওয়াবো ভেজে সেই ডাইনোসরের ডিম।
হুম হুম এখানে ও আমাকে ডিম ভেজে এখন খাওয়াবে নাকি। আমাকে বলছে যে তুমি আমার জন্য কষ্ট করে বাসন্তী পোলাও টোলাও রান্না করছো, আমিও তোমাকে ডিম ভেজে খাওয়াবো। তো এবার আমাদের ডাইনোসরের ডিমের ভেতরে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ লঙ্কা।
লঙ্কা দিচ্ছি, লঙ্কা হচ্ছে তোমার হচ্ছে গিয়ে মনে হয় তোমার জন্মের সময় চামচ করে মধু খাওয়ায় না, তোমার মা মনে হচ্ছে চামচ করে, চামচ না হাতে করে একটা কাঁচা লঙ্কা খাইয়ে দিয়েছে।
হ্যাঁ তাই
ওই লঙ্কা খায়। Ding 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 ding.
এটা তেল আনতে ভুলে গেছিলাম, তার জন্য একটু দিয়ে টেস্ট করা হয়েছিল। এই দেখো, তেল ছাড়াও আর কি হবে।
আর একটু দিয়ে দিই।
দাও কাঁচা নুন। তেল ছাড়াও এটাতে ভাজাভুজি করা যাবে, ডিম ভাজা করা যাবে। তো দেখো কত সুন্দর, আমরা কিন্তু একটু এক ফোঁটাও তেল ব্যবহার করিনি। আস্তে গরম গরম।
মানুষ লঙ্কা ছাড়া খায় কি করে, আমি তো তাই ভাবি। আমার লঙ্কা দেখলে একটু শান্তি লাগে। আমাদের ডিম ভাজাও কিন্তু রেডি, আমার বরের স্পেশাল ডিম ভাজা।
না, ও
তো এবার আমি টেস্ট করব। সবকিছু ঠিক আছে, লবণ একটু কম হয়ে গেছে,
লবণ তো কম দেওয়া হয়েছে তাই।
আর একটু দিতে হতো লবণ। তো তোমরা তো দেখলেই যে কত সহজেই আমি বাসন্তী পোলাও রান্না করলাম। আমার বর ডিম ভাজলো, তেল ছাড়াও ডিম ভাজা হয়ে গেল। তো এটা আমি নিয়েছি হচ্ছে অ্যামাজন থেকে। তোমরাও যদি এটা নিতে চাও আমি ডিসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, তোমরা এখান থেকে অর্ডার করে নিতে পারো। তো এখন আমি ডিম ভাজাটা খেয়ে নিচে যাব, নিচে গিয়ে আলুর দম রান্না করবো। আমরা সবাই মিলে আর কি নিচে চলে আসলাম, আর এবার আলুর দমটা করবো। তার জন্য আমি প্রথমে আলু ছুলে নিচ্ছি, আর মা ওইদিকে আমার মশলাটা করে দিচ্ছে, মানে পেঁয়াজ রসুন আদা এই সমস্ত ছুলে কেটে দিচ্ছে। আর আমি আলুটা কেটে সেদ্ধ বসাবো। এবার এগুলো ধুয়ে নেবো।
সবাই এই কথাটা আমারে।
ব্যাস ব্যাস ব্যাস, আর অত তো মা ওইদিকে আদা রসুন তারপরে জিরে শুকনো লঙ্কার একটা পেস্ট বানাবে, আর আমি এদিকে পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি।
মানে খাওয়া দাওয়ার আবদার করতে ভালোই লাগে বুঝলে। তার যখন দেখি যে সবার এত ঝামেলা হয়ে যায়, এই যে কত কষ্ট করো তোমরা, এ কাটাকাটি সে কাটাকাটি, আমার মনে হয় যে না দোকান থেকে খেয়ে আসি।
কি ঝামেলা তোমার দোকানে পুরো বাড়ির মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে তোমার যে খাওয়াবে সেরকম তো কোনো মানে না। দোকানে তুমি জানো কেমন খাবার দাবার বিক্রি করো। হবে হবে।
ধনে পাতা লাগবে?
হ্যাঁ,
আচ্ছা।
এবার আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। টমেটো দেওয়ার কথা মনেই ছিল না। এবার এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। আমার সর্ষের তেল দিয়ে রান্না করতে বেশি ভালো লাগে, বাড়িতে আমাদের সাদা তেলেই রান্না হয়।
গোটা গরম মশলাও দিয়ে দেবো। হ্যাঁ, এবার আমি পেঁয়াজ কুচিগুলো চিমনিটা চালিয়ে দিই। প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নেব গোল্ডেন গোল্ডেন করে। এর ভেতরে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি।
চিনি দিলে কি হয়?
চিনি দিলে কালার হয়
লালচে কালার।
আর টেস্টও হয়। তা আমার আগে কোনো পিম্পল টিম্পল হতো না, এই এখন রোজ এক একটা করে পিম্পল ওঠে। এই যে আজকে একটা উঠেছে, ওরে ব্যথা বাবা গো, পুরো এইটুকু জায়গা মিলে ব্যথা। এবার আমি টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে মশলা। এর ভেতরে আছে হচ্ছে লঙ্কা, জিরে, আদা রসুন।
দিয়ে কষাতে হবে।
হ্যাঁ, এবার আস্তে আস্তে কষাতে হবে।
তারপর যখন তেল ছাড়বে, তেল ছাড়া পর্যন্ত তো কষানো।
হ্যাঁ, এবার আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ। এদিকে আমাদের আলুর দম কিন্তু একদম রেডি। লাস্টে আমি ধনে পাতা আর হচ্ছে গরম মশলা দিয়েছি। এখন আমি নামিয়ে নেব। তেজপাতা আমি ছিটিয়ে দিচ্ছি।
আর দিও না, থাক, অল্প দিও। থাক, আর না, আর না, আর না, আমার আর না।
এবার খাও বাবু, বলো কেমন হয়েছে?
খুবই সুন্দর হয়েছে। না, সত্যি খুব ভালো হয়েছে।
তরকারিও খুব সুন্দর।
ঠিকঠাক?
হ্যাঁ, প্রাণ জুড়িয়ে গেল।
সুন্দর হয়েছে। না না, ভালো হয়েছে।
কি রাঁধুনি কেমন লাগে?
তো আমাদের সবারই খাওয়া দাওয়া আর কি হয়ে গেল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো সবাইকে টাটা।